আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের দেশি ভাই টমেটো ডালতেছে। প্রবাসে টাকা কামানো এত সহজ না, অনেকে তো দেখে থাকে মনে হয় প্রবাসে টাকা কামানো একবারে সহজ। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করতেছে, একটা বাকুলে না হইলে বিশ কেজি টমেটো থাকে, এগুলো একলা একলা উঠাইতেছে, উঠাই এখানে ডালতেছে। এই যে হচ্ছে যে সব টমেটো সব নতুন এই মাত্র আসলো, আমাদের দেশি ভাই ডালতেছে। তার কাজ হলো যে এখানে এগুলো খালি গেলে এগুলো আনি ফুল করে দেওয়া। আর এটা হচ্ছে যে একটা সুপার মার্কেট মালয়েশিয়া হয়ে যায়। অনেক পরিশ্রম করে আমার দেশি ভাই, এত পরিশ্রমের পরেও মুখে হাসি নিয়ে খালি কাজ করতেছে, কখনো মনে কষ্ট রাখে না। এরপর আমাদের দেশের মানুষের মনে হয় খালি প্রবাসী খালি টাকা আর টাকা হয়ে যায়। এগুলো হচ্ছে যে টমেটো, আর এগুলো এক কেজি টমেটো হচ্ছে যায় পাঁচ রিঙ্গিত হয়ে যায়, চার টাকা নিরানব্বই সেন্ট মালয়েশিয়ান, বাংলা প্রায় দেড়শো টাকার মতো পড়ে এক কেজির দাম।